এই আবেদন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করব, কারণ দেশের প্রধানমন্ত্রী কোনো রাজনৈতিক দলের হতে পারে, কিন্তু দেশের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো রাজনৈতিক দলের হতে পারে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দৃষ্টি সবসময় সমান থাকবে, তার দুটো চোখই খোলা থাকবে, একটা চোখ বন্ধ থাকবে না, এটা আমি আশা করব। সাথে সাথে সমস্ত পরিবারের পাশে আমরা থাকব। আজকে আমরা সামান্য অর্ঘ্য তুলে দিয়েছি। আমি ঝন্টু আলী শেখের পিতৃদেবকে বলেছি, আমাদের প্রিয় বীরগতিপ্রাপ্ত ঝন্টুর আলী স্ত্রী এবং তার পুত্র এবং তার দাদাও আমি টিভিতে দেখেছি, তিনি একজন অসম সাহসী একজন আমাদের ভারতবর্ষের সৈনিক। তিনি এর যোগ্য জবাব দিবেন বলছিলেন প্রেসের সামনে। আমি ওনার মাধ্যমে বলেছি, কোনো দরকার থাকলে কৃষ্ণনগর কলকাতায় যাওয়ার দরকার নেই, আপনি এখানে নাগরিক কমিটির মাধ্যমে আমার কাছে পাঠাবেন, আমি সর্বতভাবে আপনাদের পাশে, সকলের পাশে থাকার অঙ্গীকার আমি করে যাচ্ছি। পরিশেষে যেহেতু এই কর্মসূচিতে আমরা জাতীয় সঙ্গীত গেয়ে শেষ করব, আমি একটা কথা বলে শেষ করতে চাই। আমাদের বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, তিনি ভারতবর্ষকে শিকাগো সম্মেলনে বিশ্বের সর্বোচ্চ স্থানে নিয়ে গেছিলেন। তার আদর্শ অনুপ্রাণিত হয়ে বিলাস বৈভব ছেড়ে মার্গারেট এলিজাবেথ নোবেল কলকাতায় এসেছিলেন সেবা করার জন্য মানুষের। তিনি, তার নাম হয়েছিল ভগিনী নিবেদিতা। সেই ভগিনী নিবেদিতা ইংরেজিতে একটা বই লিখে গেছেন স্বামী বিবেকানন্দের সম্পর্কে। দা বইটার বইটার নাম হচ্ছে The Master as I Saw Him, যার বাংলা করতে দাঁড়ায় যে আমার গুরুদেবকে আমি কি চোখে দেখেছি। একটা লাইনেই তার আমি কনক্লুশন টানতে চাই ভগিনী নিবেদিতার ভাষা এবং লেখাতে। সেই বইতে মূল বিষয় ছিল যে তিনি তার মাস্টার গুরুদেবকে এই চোখে দেখেছেন, The queen of adoration was his motherland. অর্থাৎ তার চোখে তার গুরুদেবের আরাধ্য দেবী কে ছিলেন? ভারত মাতা। ভারত মাতাই ছিলেন তার দেবী। এটা আমার আপনার কথা নয়, বীরগতি প্রাপ্ত আমার যুবক ভাইরা, তার পরিবার, সমগ্র ভারতবর্ষের নাগরিক সমাজ, তারা যদি ভারতবর্ষে থেকে ভারতবর্ষে লালিত পালিত হয়ে স্বামীজির এই বাণীকে গ্রহণ করেন, তাহলেই আমাদের দেশ শুধু অর্থনীতিতে আজকে বারো থেকে চার নম্বর নয়, সামরিক অস্ত্রে তৃতীয় নম্বর নয়, আবার ভারত বিশ্বসভায় জগৎ সেরার আসনটি পাবে, এটা আমি বিশ্বাস করি। কষ্ট লাগে যখন নদিয়া জেলার একজন যুবক ভাইকে দেখি পাকিস্তানের আর্মির সঙ্গে ছবি ছাড়তে। কষ্ট লাগে শান্তিপুরের এক যুবক ভাইকে দেখি তার ফেসবুক থেকে তিনি পাকিস্তানকে সমর্থন করছেন। এই উদার দেশ ভারতবর্ষ বলেই কিন্তু আপনারা এগুলো করতে পারছেন, আর পশ্চিমবঙ্গে কেউ বা কারা আপনাদের এই সুযোগ দিচ্ছে। আমি ধন্যবাদ জানাবো আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে, তিনি ওই রাজ্যের একজন বিধায়ককেও জেলে পুরে দিয়েছেন। দেশের ক্ষেত্রে জিরো টলারেন্স, জিরো টলারেন্স, কোনো কম্প্রোমাইজ হবে না। Nation first, nation first, nation first. Bharat মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে বন্দে। শহীদ তুমি লহ প্রণাম, শহীদ তুমি লহ প্রণাম, ঝন্টু আলী শেখ লহ প্রণাম, শহীদ সুকান্ত মন্ডল লহ প্রণাম, সুবীর বিশ্বাস লহ প্রণাম, সুবোধ ঘোষ লহ প্রণাম। শত শহীদের রক্ত, এই আত্মবলিদান করা বীরগতি প্রাপ্ত প্রত্যেক শহীদের বিদেহী আত্মাকে প্রণাম জানিয়ে তাদের বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করে পরিবারের পাশে থাকার অঙ্গীকার করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য।